আছি আলহামদুলিল্লাহ।
শরীর ভালো আছে?
আছে ভাই আলহামদুলিল্লাহ। কি অবস্থা বলেন?
ভাই শেয়ার বাজারে এই তো ভাই শেয়ার বাজারে এই কোন অবস্থা ভাই, শুধু ডাউনে যায়, শুধু ডাউনে যায়।
কই ডাউনে যায়নি তো, কতদিন তো মার্কেট আপই ছিল।
আপে ছিল ভাই, ওই যে একটা কথা কথা ৳৮০ থেকে ৳৭৭, ৳৭৬ নামলে যে ওই ৳১, ৳২ বাড়ে, ৳৮০ তে উঠে না। একটা কথার কথা। ডাউন হওয়ার যতটুকু এতটুকু আপ হয় না ভাই, ওই ডাউনেই থাকে।
হুম হুম হুম।
<laughs> আপনি তো ভাই আমার সবগুলোই শেয়ার ডাউনে, কিন্তু ২-৩ টা শেয়ার হলে মহাপ্যারা ভাই। ওই যে কি বলে ইন্ডেক্স এগ্রো, তারপর ওই বিডিকম, এগুলো এই যে নামছে ভাই, আর তো উঠেই না। আমি অবশ্য ভুল হয়েছে হাই রেটে কিনে, বুঝি নাই।
হুম। আমরা আসলে কেনার জায়গাতে একটু ভুল করে ফেলে দিই।
হ্যাঁ, অনেক ভুল করছি ভাই, শুধু ভুল না, অনেক ভুল করছি। তাও তো মানি ম্যানেজমেন্ট করি নাই। মানি করি নাই বলতে ওই যে যা ছিল টাকা ওইটা দিয়ে সবগুলো কিনে ফেলছি।
হুম।
এইটা যদি ভাই টাকা থাকতো তাহলে না একটু এভারেজ করতে পারতাম, কিন্তু এভারেজও করতে পারলাম না ভাই, ওই যে টাকা নাই।
আসলেই তাই, আমরা আমরা যখন কিনতে যাই তখন একটা শেয়ার সব কিনে ফেলে দিই, সব টাকার কিনে ফেলে দিই, একদম একদম কোনো হিসাব নিকাশ না করেই কিনি।
এটা অনেক বড় ভুল। সব কেটে ফেলি ভাই, একদম না করে কিনে ফেলি ভাই।
আমরা যখন বাজারে যাই তখন বাজারে গিয়ে সব টাকার কিন্তু একটা জিনিস কিনি না। আমরা যখন বাজারে যাই তখন হিসাব করে কিনি যে এতটুকু মাছ কিনবো, এতটুকু মাংস কিনবো, এতটুকু চাল কিনবো, এতটুকু ডাল কিনবো, তেল কিনতে হবে।
না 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 না। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা যখন শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করি, খুব কষ্টের টাকা আমাদের আমাদের যে পুঁজি থাকে সেই পুঁজিগুলো তো অনেক কষ্টে করা ইনকাম করা টাকা, সেই পুঁজিগুলো করি কি আমরা কোনো হিসাব নিকাশ করি না, যা টাকা পয়সা আছে সব টাকা পয়সা দিয়ে কে বলল, বলেছে হচ্ছে হারুন ভাই, হারুন ভাইয়ের কথাতে সব শেয়ার কিনে ফেলে দিলাম।
সেটাই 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 সেটাই।
যখন শেয়ারের দাম পড়বে তখন হারুন ভাইকে জিজ্ঞাসা করবেন, হারুন ভাই শেয়ারের দাম যে পড়ে, তখন হারুন ভাই তিনটা উত্তর দিবে, গদবাঁধা উত্তর।
হুম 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 হুম। ঠিক আছে, ঠিক আছে ভাই ভাই ভাই।
কি উত্তর দিবে? যে ভাই দুইটা পার্টির মধ্যে গন্ডগোল বেঁধে গিয়েছে, তো তো তাই আমার শেয়ারের দাম বাড়ছে না। অথবা হারুন ভাই বলবে যে পার্টি হজে গিয়েছে, হজ থেকে এসে ইয়া হবে, ওই শেয়ারের দাম বাড়াবে। অথবা কি বলবে, অথবা বলবে যে হ্যাঁ পার্টি এক পার্টিকে যে বিট্রে করলো, বিট্রে করে শেয়ারগুলো ছেড়ে দিল, এখন আর একটা পার্টিকে খুঁজছে, আর এক পার্টি সেই পার্টিকে পেলে পরে দুজনে মিলে শেয়ারের দাম বাড়াবে। তো এরকম বক্তব্যগুলো হারুন ভাই মনে করেন দিতেই থাকবে। আর আমরা মনে করেন শেয়ারটা নিয়ে বসেই থাকবো। এক পর্যায়ে শেয়ার কমে যাবে অনেক, তা আমাদের তখন লস হবে।
বসেই থাকবো বসে।
আমরা শেয়ার কেনার সময় মানি ম্যানেজমেন্ট করতে পারি না। আপনি কিনেন একটা শেয়ার, যে কোনো জায়গায় একটা শেয়ার কিনেন, কিন্তু প্রপার মানি ম্যানেজমেন্ট করে কিনেন।
করতে পারি না, করতে পারি না।
কতটুকু লস নেবেন, আমাদের কতটুকু লস নিয়ে ধরেন একটা শেয়ার আপনি হাই রেটেই কিনলেন, তো কোন জায়গাতে এই শেয়ারটা আপনি আর রাখবেন না, আপনি লস স্বীকার করে বের হয়ে যাবেন।
সেটাই সেটাই।
আমরা এগুলা কিছু খেয়াল করি না, আমরা শেয়ার কিনি একদম অন্ধের মতন।
না না ভাই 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 ভাই।
কেমন?
অন্ধের অন্ধকার অন্ধকার।
হ্যাঁ, আর আমরা কোথায় শেয়ার কিনছি, আমরা কোথায় শেয়ার কিনছি সেটাও আমরা দেখি না, আমরা কোথায় শেয়ার বিক্রি করছি সেটাও আমরা পারি না। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমরা বিক্রি করতে পারি না।
পারে না, পারে না, পারে না।
কেমন? বিক্রি করতে না পারাটা আমাদের হচ্ছে বড় সমস্যা।
বিক্রি করতে এটা একটা মহাসমস্যা ভাই।
আমরা একটা
বিশাল সমস্যা।
শেয়ার কিনে আমরা তাতে খুব আগ্রহী হয়ে যাই। তো এই বিষয়গুলো যদি আমরা ঠিক না করতে পারি তাহলে ধারাবাহিক লাভ হবে না।
না, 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 না।
আমরা একটা শেয়ারে হয়তো একবারে 10 লক্ষ টাকা হয়তো বা 2 লক্ষ টাকা ইনকাম করে ফেলতে পারবো, কিন্তু পরের বারই আমরা ওই 10 লক্ষ টাকায় 3 লক্ষ টাকা লস করে মূল টাকার 1 লাখ টাকা হারায় হারায় ফেলবো এবং আমরা ডিমোটিভেটেড হয়ে যাব। তো আপনার ইন্ডেক্স এগ্রোর ক্ষেত্রে আশা করি শেয়ারটা আপনি আবার পাবেন 84 টাকা 85 টাকা ইনশাআল্লাহ।
এইটাই, এইটাই, এটাই।
তখন আপনি কিছু শেয়ার সেল দিয়ে কত টাকা করে কিনা শেয়ারটা আপনার?
ভাই আমার ১১২ ৳১১ সামথিং ৳১২ ধরেন। ১,০০০ শেয়ার কিনা আরকি।
112 টাকা করে শেয়ারটা কেনা, তার মানে তো আপনি বহু আগে কিনেছেন, সাম্প্রতিক সময় নাই।
জি, জি ভাই, জি। বেশ আগে। না, না, বেশ আগে, বেশ আগে।
তাহলে এই শেয়ার দেখেন, দেখেন আপনি এই শেয়ারটা কিনলেন 112 টাকা করে, বা এটা কোন জায়গায়?
কিনে আমি রেখে দিয়েছিলাম ভাই। ওই টার্গেটে যদি আবার জি,
এটা ধরেন এই জায়গায় শেয়ারটা কিনেছেন আপনি, মোর অর লেস চার্টে এরকম জায়গায় কিনেছেন।
জি ভাই।
কিনে আপনি সম্ভবত ফ্লোর প্রাইসের আগেই শেয়ারটা কিনেছেন। কিনে এই শেয়ারটা আপনি ধরে আছেন। এই শেয়ারটা এই জায়গাতে কেনাটা ঠিক যুক্তিসঙ্গত হয়নি সেই সময়, যাই হোক।
না, না ভাই, ভাই পরে পরে বলছি ভাই, পরে বলছি।
আচ্ছা, যদি কিনেও যদি থাকতেন, তারপরেও যদি আপনি এই শেয়ারটা এই এই যে এরকম জায়গাতে 112 টাকাতে কিনেছেন, তো এরকম জায়গাতে ধরেন যদি বিক্রি করে দিতে পারতেন, হ্যাঁ, বা বা এরকম জায়গাতে যদি বিক্রি করতে পারতেন, বা আরও কমে যদি এরকম জায়গাতেও বিক্রি করতে পারতেন, হ্যাঁ, 106 টাকাতে যদি বিক্রি করতে পারতেন, তাও একটা মানে আজকে আজকে আপনি এতদিন ধরে টাকাটা নিয়ে বসে থাকা লাগতো লাগতো না।
জি, জি, জি ভাই, ভাই এটা আসলে ইস!
2022 মানে প্রায় 2 বছর আগে শেয়ারটা কিনেছেন।
থাকতো না, থাকতো
তো যাই হোক, আমরা চেষ্টা করব শেয়ার কিনে।
জি, জি, জি ভাই, ভাই। না আসলে ওই যে কিনছে বলছিল সেও ধরা সে আমাকে স্টপ লস বলে নাই। আমি এটাও বলছিলাম ওনাকে বলে ভাই যদি নামে তখন তো স্টক এতটা বুঝি না ভাই সত্যি কথা। যে আমি যদি নামে তাইলে কতটুক নামলে আমি সেল করে দিব। মানে আরো নামতে পারে। উনি বললেন না নামলে ভাই নামলে উঠে যাবে সমস্যা নাই এটা। উনার তো ভাই ১০,০০০ শেয়ার কিনা। আমি টাকা সামান্য দিলাম, আমি ১,০০০ই কিনছিলাম। উনিও ধরা, উনি পরে বের হয়ে গেছেন। ৳৯২ না কত টাকা সেল করে বেশ আগে বের হয়ে গেছেন।
দেখেন, আমরা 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 শেয়ার কিনি হারুন ভাইয়ের কথাতে, হারুন ভাই শেয়ার কিনে হাবিব ভাইয়ের কথাতে।
কিন্তু আমি আর বের হয় নাই ভাই।
আমরা শেয়ার, হারুন ভাইও কিন্তু শেয়ারটা যে কিনে তার কাছে সঠিক তথ্য থাকে না।
জি ভাই। জি, জি, জি।
আমরা শেয়ার কিনি একজনের কাছ থেকে, আমরা দেখি যে একবার তার কথা শুনে শেয়ার লাভ হয়েছিল, সুতরাং তার কথা শুনে পরের বারও শেয়ার কেনা উচিত।
না, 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 না ভাই।
হুম, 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 হুম।
আমরা আমাদের কেনার জায়গাটাকে ভেরিফাই করতে পারি না যে আমরা কোন জায়গাতে কিনছি। এই সময় মার্কেটে অনেক সময় হয় কি, মানে অনেক সময় উচিত মার্কেটে ব্যবসা না করা। ব্যবসা মার্কেটে সবসময় ব্যবসা করতে হবে এরকম কোনো যৌক্তিক কারণ নাই।
জি, জি, জি।
মার্কেটে মাঝে মধ্যে বসে থাকাটাও একটা ব্যবসা, টাকা হাতে নিয়ে বসে থাকাটাও একটা ব্যবসা।
নাই, নাই। সেটাই, টাকাটা সেভ হলো।
সো টাফ কাজটা। আমি সেক্ষেত্রে পরামর্শ দেব যে টাকা সেক্ষেত্রে হাউস থেকে বের করে নিজের ব্যাংক অ্যাকাউন্টে রাখেন। হাউসে টাকা রাখারই দরকার নেই যদি আপনার মনে হয়, কিন্তু এটার জন্য তো আপনাকে জ্ঞান থাকা লাগবে যে কোন সময় আপনি শেয়ার কিনবেন না। তো ইন্ডেক্স অ্যাগ্রোর ক্ষেত্রে আপাতত আপাতত 84 টাকা 85 টাকা শেয়ারটা যাবে, তারপরে হিসাব নিকাশ করে দেখতে হবে যে ও আবার যাবে কিনা।
সেটাই, সেটাই, সেটাই।
যদি আপনার সাম্প্রতিক সময় কেনা থাকতো তাহলে 85 টাকায় শেয়ারটা কিছু সেল দেওয়ার পরামর্শ দিতে পারতাম।
না, আমি চাচ্ছিলাম ভাই যদি ধরেন ধরেন ৮৪-৬৫ টাকা হোক, এইটা কিনে আবার নেমে যায় তাহলে সেল করে দিলাম। তাইলে অন্য শেয়ারে ঢুকে গেলাম। একটা কথার কথা। পরে না আস্তে, আস্তে আবার ঢুকলাম বা ইয়ে করলাম। কিন্তু এটা তো আসলে বুঝতে বুঝতে পারি না ভাই।
হুম।
আমি আপনার আলহামদুলিল্লাহ প্রতিদিনই দেখি। আপনার এটা ওয়েট করতে থাকি যে কোন মেইন সমস্যা হচ্ছে সকালে ছাড়েন তো অনেক টিউব ইউটিউবগুলো ভিডিও গুলো আমি সন্ধ্যার পরে এসে দেখি আপনারটা।
আচ্ছা আচ্ছা।
সকালে অফিসে যাওয়ার সময় তখন তাড়াহুড়ো থাকে ভাই খুব বেশি।
হুম হুম হুম।
আর সেজন্য আর তখন ইয়ে করতে তবে সন্ধ্যার পরে আমি ওই আইসেই আমি পিসিতে বসে ১ম এ সার্চ করি, করলেই আপনার তো ১ম এই চলে আসে। তখন দেখি একটা, একটা করে দেখি যে আজকে কি অবস্থা না অবস্থা। এবং খুব ভালো লাগে ভাই একটা আপনি জিনিস বলেন যে স্টপ লস বা ইয়ে এইগুলা মানে অসাধারণ আমার কাছে লাগে ভাই।
না, কবির ভাই,
এইভাবে স্টপ আগে বলছিল অনেকে কিন্তু এইভাবে এত স্পেসিফিক করে বলে নাই।
কবির ভাই, ঘটনা হচ্ছে যে আমরা শেয়ার যখন কিনবো তখন আমরা নিশ্চিত জানি না যে শেয়ারটাতে আমাদের লাভ হবে।
জি, জি ভাই।
আমরা কিছু প্রবাবিলিটি, কিছু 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 প্যারামিটার ইউজ করি যে এই কারণে আমরা শেয়ারটা এই জায়গাতে কিনছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই প্যারামিটার ইউজ করার পরে যদি শেয়ার, যেমন ধরেন আমি একটা উদাহরণ দিই,
জি, জি ভাই। জি, জি।
যেমন সিভিও শেয়ারটাতে আমাদের কি প্যারামিটার দিচ্ছে, সিভিও শেয়ারটা আমাদের প্যারামিটার দিচ্ছে যে সিভিও একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করে আছে উইকলি চার্টে।
হুম, হুম, হুম।
তারপরে একটু ডিসকাস করি আপনার সাথে সিভিও শেয়ারটা নিয়ে।
আচ্ছা। জি, অবশ্যই, অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আমি এগুলো সব মুভিং অ্যাভারেজগুলো সরাই দিই, তাহলে বেশ সুবিধা হবে। হ্যাঁ, সিভিওতে আমাদের কি হচ্ছে, সিভিওতে আমাদের এখানে একটা সুন্দর হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করে আছে, হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করে আছে এই জায়গাতে, লেফট শোল্ডার আর হচ্ছে হেড, আর আমাদের এখানে ব্রেকআউট করে ও রিটেস্ট করতে আসছে সাপ্তাহিক চার্টে। আর আমরা ডেইলিতে যদি দেখতে পাই তাহলে পরে এখানে একটা ইনগালফ ক্যান্ডেল দেখতে পাই। ক্যান্ডেলটা খুবই খারাপ। এই ক্যান্ডেলটা যদি শুধুমাত্র ইনগালফের এই গোড়াটা ভেঙে যেত তাহলে পরে সিভিও একদম 60 করে নিচের দিকে নেমে যেত। এটা ভাঙেনি, উল্টা এই ইনগালফ ক্যান্ডেলের উপরে ক্যান্ডেল ক্লোজ হয়েছে ভালো ভলিউম নিয়ে। যদি শুধুমাত্র সিভিও 180 টাকার উপরে ক্লোজ হতে পারতো গতদিন, তাহলে পরে তো আগামী দিনকে আমরা আরও ভালো আশা করতাম।
জি।
এখন ধরেন সিভিও আমরা কেনার ক্ষেত্রে হাই প্রাইস, উচ্চ জায়গায় শেয়ারটার দাম আছে, আমরা এখন এই শেয়ারটা এই জায়গাতে কিনবো, বিক্রি করার আশা করব 210 টাকা থেকে 220 টাকাতে।
জি, জি।
আর আমাদের স্টপ লস সেট করে, স্টপ লসটা কোথায় সেট করবেন এটাও একটা ক্রিটিক্যাল প্রশ্ন। স্টপ লসটা সেট করবো হচ্ছে আমরা এই যে এনগালফ ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডেলটাকে বলা হয় বিগ শ্যাডো ক্যান্ডেল।
হুম, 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 হুম।
এই যে বিশাল বড় একটা engulf candle, big shadow candle. এই ক্যান্ডেলের গোড়া ধরেন 164 টাকা আমাদের স্টপ লস, 65 টাকা আমাদের স্টপ লস। আমরা কিনবো শেয়ারটা, চেষ্টা করবো আর একটু কমে 178 টাকাতে কেনার। আমাদের 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও দেখেন হয়ে যাচ্ছে এই 220 টাকাতে 10 টাকা যদি বিক্রি করতে পারি। ক্যালকুলেশনটা হচ্ছে জাস্ট লাইক that, কেমন?
হুম, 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 হুম। হুম, হুম।
যে আমরা গ্যারেন্টি দিয়ে শেয়ার পাবো এরকম গ্যারেন্টি আপনাকে পৃথিবীর কেউ দিতে পারবে না।
সেটাই, সেটাই ভাই। না, না, না ভাই, না, না, না ভাই।
আমরা সার্টেন অ্যামাউন্টের একটা ঝুঁকি নিয়ে আমরা শেয়ারে এন্ট্রি দিব, কেমন?
সেটাই, সেটাই।
তারপরে এরকম আরও শেয়ার আছে, দেখেন এই শেয়ারগুলো আমরা যদি কিনি কোনো ইয়ে না, যেমন ধরেন এসিআই ফর্মুলেশন আমাদের এখানে একটা সাপোর্ট পেয়েছে, নামতে গিয়েছে, নামতে গিয়ে উঠে গিয়ে এখানে আবার ইয়াতে একটা মর্নিং স্টার আর বা মর্নিং ডজি স্টার করার চেষ্টা করেছে।
সেটাই, সেটাই ভাই।
আমরা এই জায়গাতে এখন এন্ট্রি দিয়ে আমরা এখানে প্রফিট করার চেষ্টা করব। এটা একটা ভালো শেয়ার মেবি। তারপরে আপনার এইদিকে আরেকটা যেন কি শেয়ার দেখলাম, আমি গত সপ্তাহে ইন্ট্রাকো দিয়েছিলাম একটা অ্যানালাইসিস, ইন্ট্রাকোর একটা শেয়ার অ্যানালাইসিস দিয়েছিলাম, দেখেন শেয়ারটার দাম বেড়ে গিয়েছে, আমি বাই সিগন্যাল দিয়েছিলাম শেয়ারটাতে, সুন্দর, এটা সাপ্তাহিক চার্ট দেখে আমি দিয়েছিলাম এই অ্যানালাইসিসটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম।
দিয়ে ইন্ট্রাকো পরপর 2 সপ্তাহ ধরে কেন এই জায়গাতে প্রশ্ন করতে হবে চার্টকে যে তুমি কেন পরপর 2 সপ্তাহ এখানে একটা হ্যামার আর এখানে একটা ড্রাগন ফ্লাই ড্রজি তৈরি করলা, এই ঠিক সাপোর্টের জায়গাতে এসে কেন তোমার প্রাইস বারবার উপরের দিকে উঠে যাচ্ছে। সুতরাং আমি এই জায়গাতে 25 টাকা 50 পয়সা শেয়ারটা কিনবো, আমার স্টপ লস হবে 23 টাকা 50 পয়সা, 2 টাকার স্টপ লসের এগেনস্টে আমার রিস্ক রিওয়ার্ড রেশিও অনেক, আমরা অনেক টাকা প্রফিট করার চেষ্টা করবো এই জায়গাতে, প্রায় 1:10 প্রফিট হওয়ার জায়গা আছে এই জায়গাতে।
জি, জি।
তো অ্যাটলিস্ট ধরেন 33 টাকা, 34 টাকা, 26 টাকা, 7 টাকা, 2 টাকা এগেনস্টে 7 টাকা 8 টাকা, মানে 1:4 রিস্ক রিওয়ার্ড রেশিও।
আলহামদুলিল্লাহ।
এই যে আমি প্রত্যেকবার লাভ করব এরকম আশা করাটা বোকামি, আমার প্রত্যেকবার লাভ হবে না।
না, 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 ঠিক আছে। হ্যাঁ, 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 হ্যাঁ ভাই।
আমি 10 বার শেয়ার কিনলে পারে আমার যদি 6 বার লাভ হয় বা 5 বার লাভ হয়, হ্যাঁ,
এটাই আলহামদুলিল্লাহ ভাই, এটাই আলহামদুলিল্লাহ।
তাহলে পরে আমাদের যে রিস্ক রিওয়ার্ড রেশিও আছে সেই risk reward ratio 1:2 risk reward ratio আমাদের ধরেন যদি আমাদের প্রথম 5টাতে লস হয় 1000 টাকা করে, তাহলে পরে আমাদের লস হবে 5000 টাকা।
হুম, হুম।
আর পরের 5টাতে যদি আমাদের 2000 টাকা লাভ হয় তাহলে আমাদের লাভ হবে 10,000 টাকা, কেমন?
হুম, হুম। আলহামদুলিল্লাহ। জি, জি, সেটাই, সেটাই ভাই।
তাহলে আমাদের পকেটে থাকলো 5000 টাকা। এইটা হচ্ছে কমন ক্যালকুলেশন, কেমন?
সেটাই।
কমন কল করে, ঠিক আছে, ঠিক আছে।
এইটা আমরা আসলে মেনটেন করতে পারি না। এই মেনটেনটা আমরা করতে না পারার কারণে আমরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হই।
না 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 ভাই, ভাই
এটা আমাদের দেখা উচিত, মেনটেন করা উচিত।
বিশাল বিশাল ক্ষতিগ্রস্ত ভাই, বিশাল ক্ষতিগ্রস্ত। আচ্ছা ভাই, বিডিকম উঠার সম্ভাবনা আছে নাকি ভাই বিডিকমটা?
তো বিডিকম শেয়ারটাও খারাপ পজিশনে নাই, সুন্দর ও একটা ব্রেকআউট করে আছে এই জায়গাতে। আমরা বিডিকমটাতে এই জায়গাতে যে ভলিউমগুলো আছে সেই ভলিউমগুলো আমাদের একটু প্রবলেম তৈরি করবে। আপাতত আমাদের টার্গেটটা দেখি কোথায় বিডিকমের। বিডিকমের আমাদের যে এই ভলিউমগুলো আছে এই ভলিউমগুলো নিয়ে মনে করেন এখানে ঝামেলা তৈরি করতে পারে। এই আপাতত 33 টাকা আমাদের টার্গেট, 27 টাকা থেকে 33 টাকা। স্টপ লস কত ধরবো? স্টপ লস ধরেন এখন 28 টাকা চলে, 26 টাকা স্টপ লস, 2 টাকা স্টপ লসের এগেনস্টে আমাদের লাভ 5 টাকা, 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও সুন্দর হয় এই জায়গাতে।
হুম হুম। তাহলে বিডিকম ভাই 33 টাকা হলে ছেড়ে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যদি ইনশাল্লাহ আল্লাহ তোমার।
আমরা শুনেন, আমরা একটা কথা বলি, কখনোই কোনো একটা শেয়ার যত বড়ই ভালো হোক, ধরেন খোদ কোম্পানির মালিকও যদি আপনাকে বলে যে শেয়ারটা খুব ভালো হবে, তাও সব টাকার শেয়ার কিনবেন না।
জি ভাই, জি জি ভাই। হুম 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 হুম।
কেমন? আপনি আপনার 1 লাখ টাকা থাকলে পারে বা 10 লাখ টাকা থাকলে পারে 20,000 টাকা ঝুঁকি নেবেন কোনো একটা শেয়ারে।
না ভাই, এখন এইগুলো আর করবো না ভাই ইনশাল্লাহ।
ওই 20,000 টাকা ঝুঁকি নেওয়ার জন্য যে কয়টা শেয়ার কেনা দরকার সে কয়টা শেয়ার কিনবেন। কেমন? ধরেন আপনার কাছে 1 লাখ টাকা শেয়ার আছে, ধরেন আপনার কাছে 1 লাখ টাকা আছে, শেয়ারটার দাম চলে 27 টাকা এখন, তাহলে আপনি শেয়ারটা কিনবেন 27, ধরেন 28 টাকায় চলে এখন, 27 টাকা চলে, 28 টাকা চলে, আপনার স্টপ লস হবে 26 টাকা, মানে 2 টাকা স্টপ লস।
কিনবো কিনবো, জি জি জি। জি জি ভাই। জি জি ভাই।
আর আপনার প্রফিট করবেন হচ্ছে 33 টাকা, তাহলে মোটামুটি 5 টাকা লাভ।
হুম হুম হুম।
তাহলে আপনি শেয়ার কিনবেন কতগুলা? আপনার কাছে আছে 1 লাখ, আপনি শেয়ার কিনবেন মাত্র 3,000। 3,000 শেয়ার কিনলে পরে আপনার লস হবে কত?
3,000, আচ্ছা আচ্ছা।
আপনার লস হবে 3,000-এ 6,000 টাকা।
6,000, 6,000।
এটা খুব গ্রহণযোগ্য, আপনার গায়ে বাঁধবে না।
তোরা লাভ হলে 15,000।
আর লাভ হলে পারে 5 টাকা, আপনি 3 5 15,000 টাকা।
জি, সেটাই সেটাই। 15,000, 15,000, 15,000, 15,000।
এই দেখেন 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও হয়ে গেল। এইভাবে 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 মানি ম্যানেজমেন্ট করে, রিস্ক ম্যানেজমেন্ট করে ব্যবসা করবেন তো লাভ হবে, লাভ হবে ইনশাআল্লাহ।
সেটাই সেটাই সেটাই।
তো ঠিক আছে কবির ভাই, কথা হবে পরে আবার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, সালাম আলাইকুম।
জি জি ভাই, ভাই thank you so much ভাই, অনেক কষ্ট দিলাম ভাই। ওয়ালাইকুম সালাম, দোয়া রাখেন ভাই।
জি জি ইনশাআল্লাহ।